সিংহ ও শিকারী কুকুর। এক হিংস্র শিকারী কুকুর একদিন মনে মনে ঠিক করল সে জঙ্গলে যাবে। জঙ্গল জায়গাটা কেমন, কি আছে সেখানে ঘুরে দেখবে। আগে সে কখনো জঙ্গল দেখেনি, জঙ্গল সম্পর্কে কোনো ধারণাই নেই তার। জানেই না জঙ্গলে কত সব ভয়ঙ্কর জীবজন্তু থাকে। তাই সে নির্ভয়ে ঢুকে পড়ে জঙ্গলে। এক বিশাল সিংহ হেলে দুলে যাচ্ছে। সে তো সিংহকে চেনে না। সে দেখল সিংহের ভয়ে তটস্থ অন্য সব জীবজন্তু প্রাণ ভয়ে ছুটে পালাচ্ছে। ঠিক যেমন তাকে দেখে হুলো বেড়াল, বাঁদর, ভোদর, চোর, ডাকাত সব ছুটে পালায়। সিংহের পিছু নিল কুকুরটা। অন্য সব জীবজন্তুরা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, ও কি পাগল, প্রাণের ভয় নেই। গাছের আড়াল থেকে এক শেয়াল বলল, ভায়ার মরার বড় স্বাদ হয়েছে বুঝি। শেয়ালের কথা কানেই গেল না তার। সে বীর বিক্রমে পিছু নিল সিংহের। সিংহ কুকুরের পায়ের শব্দ পেয়ে পেছন ঘুরে দাঁড়ালো। চোখ রাঙিয়ে বলতে চাইল, তোর এত বড় স্পর্ধা, বাঁচতে চাস তো পালা। কুকুরও পাল্টা চোখ রাঙালো। সিংহ তখন তার কেশর ফুলিয়ে বিশাল হাঁ করে তুমুল গর্জন করতে লাগলো। সেই গর্জনে কেঁপে উঠল গোটা বন। কুকুরের পিড়ে গেল চমকে। তার থরহরি কম্পদশা, নড়ার শক্তিটুকুও যেন নেই। অনেক কষ্টে পিটটান দিল, তীরের বেগে প্রাণ নিয়ে ছুটে পালালো। ধকধক করে কাঁপছে তার বুক। কুকুরকে ওভাবে পালাতে দেখে শেয়াল চেঁচিয়ে বলল, কি হে ভায়া, ডাক শুনেই বীরত্ব ঘুচে গেল?